শিক্ষার্থীরা যারা আমাদের অনলাইন ক্লাসে অংশগ্রহণ করেছ, সবাইকে Agrani Model School and College Campus 2 এর পক্ষ থেকে স্বাগতম এবং ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আজকে আমাদের একটি নতুন আলোচ্য বিষয় হচ্ছে মিনু বনফুল। পৃষ্ঠা 7 থেকে 9 পর্যন্ত রিডিং তোমরা বাসায় তিনবার সুন্দরভাবে পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, আমি এই গল্পটি শুধু মূল সারাংশ তোমাদেরকে বলে দিব, যেহেতু এটি অনলাইন ক্লাস, তোমরা বাসায় রিডিং সুন্দর পড়বে যে কোন বিষয়টা আলোচনা করা হয়েছে। দেখো, বিচিত্র মানুষ সমানে গড়ে উঠছে আমাদের এই সমাজ। কেউ সুস্থ, কেউ বা পুরো সুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষ আমাদের সমাজে প্রায় দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, অর্থাৎ এই মিনুতি ছিলেন শ্রবণ প্রতিবন্ধী এবং বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তার মা বাবা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কে এক আত্মীয় বাসায় তাকে থাকতে হয়। সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও যে মিতালি পাতিয়েছে সে। ভোরবেলাকার নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতে তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশের বাসায় কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবা ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এ কষ্ট তার একান্ত নিজস্ব, তবু সে স্বপ্ন দেখে। এ স্বপ্নই তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থীরা, আসলেই দেখো যে একজন সমাজের সে প্রতিবন্ধী হোক, অর্থাৎ সে বাক বা শ্রবণ শক্তি না থাকতে পারে, তার মা বাবাও কিন্তু কেউ ছিল না, তারপরেও তিনি চেষ্টা করেছেন যে তিনি স্বপ্নে দেখছেন যে হয়তো বা কখন আমার পিতামাতা ফিরে আসবে, কখন আমি তাকে দেখব, হলদে পাখার নেই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এইটা রিডিং সুন্দরভাবে পড়বে। আর এখানে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ রয়েছে, সেটা তোমরা দেখবে। এখানে বলা হচ্ছে যে পেট ভাতে অর্থাৎ পেটে ভাত মানে কালা বধির, ষষ্ঠ ইন্দ্রিয় অর্থাৎ চোখ কান নাক, শুকতারা অর্থাৎ সূর্যোদয়ের আগে পুরানো আকাশ, গ্রহ, সূর্য, সই, শকীর কথা রূপ, আকাশবাসী, কল্পিত ঊর্ধ্বলোকের বসবাসকারী ইত্যাদি কিছু শব্দার্থ রয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা সেটা পড়বে এবং বাসা সুন্দরভাবে 3-4 বার রিডিং পড়বে, যাতে তোমাদের এখান থেকে কোনো জটিল সৃজনশীল প্রশ্ন হোক বা তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন আসে তা তোমরা পারো। তারপরে আমি তোমাদেরকে এই বনফুল প্রকৃতি অর্থাৎ এই লেখক সম্বন্ধে কিছু বলতে চাই যে দেখো যে বনফুল প্রকৃতি নয় বলাই চাঁদ মুখোপাধ্যায়। তিনি 1899 খ্রিস্টাব্দে ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। এর স্বনামধন্য উল্লেখযোগ্য কিছু গ্রন্থ রয়েছে: বনফুলের গল্প, বাহুল্য, অদৃশ্য লোকে, বহুবর্গ, অনুগামিনী ইত্যাদি। এর স্বনামধন্য লেখক 1979 খ্রিস্টাব্দে বনফুল কলকাতায় মৃত্যুবরণ করে। প্রিয় শিক্ষা, তোমরা সেই লেখক পরিচিত দেখবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।